আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, আমি এখন এমন একটা ক্ষেতের মধ্যে বসে আছি, আপনারা দেখলে অবাক হবেন। আর এটা চাষ করতে যে তথ্যগুলো লাগে সেই তথ্যগুলো জানলে আপনি আরও বেশি অবাক হবেন। আমি যদি বলি যে চাষবাস করতে অনেক কিছু খরচ হয়, অনেক মূলধন খরচ হয়, সময় খরচ হয় বা পুঁজি ব্যয় হয়। আর এটা হচ্ছে পুঁজি ব্যয়, পুঁজিবিহীন চাষবাসবিহীন একটা চাষ। তো অনেকে বলে থাকে যে ষোলো চাষে মূলা, আট চাষে তুলা, আর চার চাষে ধান, আর বিনা চাষে পান। তো আসলে শুধু বিনা চাষে পানই হয় না, বিনা চাষে রসুনও হয়। দর্শক, আমরা এখন বসে আছি নাটোরের গুরুদাসপুরের রশিদপুর গ্রামে ইমরান ভাইয়ের আছে রসুন, হাজারি রসুন খেতে। তো এই রসুনের বৈশিষ্ট্যগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক বড় বড়। এটা পঁচিশ থেকে তিরিশ টাকা এক কেজি হয়। আর এই রসুনের বৈশিষ্ট্য হচ্ছে যে অন্যান্য রসুন যেখানে তেত্রিশ শতকের এক বিঘাতে বিশ পঁচিশ মণ হয়, আর এইগুলা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ পর্যন্ত হয়ে থাকে। আর বাজার দর ভালো হলে এক বিঘা রসুন চাষ করে তিন থেকে চার লাখ টাকা অনায়াসে আয় করা সম্ভব। তো এখন যেটা বলছি সেটা হচ্ছে এই রসুনটা কিন্তু চাষবিহীন, অর্থাৎ এই রসুনটা লাগাতে হলে কখনো জমি চাষ করা লাগে না। আর একটু ক্লিয়ার করে, সেটা হচ্ছে ধান কাটার পরে জমি যখন একটু নরম থাকে কিংবা সেচ দিয়ে এই রসুনের কোয়াগুলো আলাদা করে চার থেকে তিন থেকে চার ইঞ্চি পরপর এগুলো মাটির ভিতর পুঁতে দিতে হয়। রসুনের অর্ধেকটা থাকবে মাটির উপরে এবং অর্ধেকটা থাকবে মাটির বাইরে, সেম এই অবস্থায়। আর এগুলো চার থেকে পাঁচ মাস বয়সে হারভেস্ট করা যায়। বাজার দর ভালো হলে যেটা বললাম যে অনেক টাকা এক বিঘা থেকে আয় করা সম্ভব। এই চাষ করতে হলে শুধু এই রসুনটা লাগানোর পরে হালকা কিছু খড়কাঠি দিয়ে ঢেকে দিতে হয়, তাহলে ঘাস টাস হয়, ঘাস এগুলো হয় না, নিড়ানি খরচ কম লাগে এবং রসুনটা আর ছায়ায় থাকার কারণে রসুনটা কিন্তু খুব ভালো হয়। আর আমরা যে রসুনটা চাষ করি সচরাচর আশরা বা নিড়ানি দিই, এটা কিন্তু সেই সেই রকম আশরা বা নিড়ানি দেওয়ার প্রয়োজন হয়ই না, যার কারণে এটাতে লেবার খরচ খুবই কম লাগে, লাভ অনেক বেশি হয়। তো আপনারা চাইলে পরীক্ষামূলকভাবে এই রসুনটা চাষ করতে পারেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন, যে কোনো মাটিতেই আসলে এই রসুনটা এইভাবে চাষ করা সম্ভব। শুধু জানার দরকার একটু চাষ পদ্ধতি। এগুলো হচ্ছে কার্তিক মাসের দিকে রোপণ করতে হয় এবং চার থেকে পাঁচ মাসে রসুন পরিপক্ক হয়ে যায় এবং হারভেস্ট করা যায়। আর যদি আপনি বীজের জন্য করে থাকেন তাহলে এটা বেশ কিছুদিন আপনাকে ঘরে রাখতে হবে, শুকিয়ে এইভাবে ঝুলিয়ে রাখতে হবে। আর যদি আপনি কাঁচা বিক্রি করতে চান, রসুন আর তোলার পরে বা হারভেস্ট করার পর পরে আপনি এটা বিক্রি করতে পারেন। এই হচ্ছে হাজারি রসুনের চাষবাস। আপনারা চাইলে ইমরান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আরও বেশি জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই।